আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম। ধর্মীয় ভাবগাম্ভীর্য, ভক্তির আবেশ ও সনাতন সংস্কৃতির মিলনমেলায় পরিণত হয়েছিল কুড়িগ্রামের কচাকাটা থানার সাতানা গ্রাম। সাতানা গ্রাম সার্বজনীন গোবিন্দ মন্দির কমিটির আয়োজনে প্রতিবছরের ন্যায় এবছরও সফলভাবে অনুষ্ঠিত হল শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টাকালীন লীলা কীর্তন। গত 10 জানুয়ারি 2026 মন্দির প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া এ ধর্মীয় মহাযজ্ঞে পৌরোহিত্য করেন বিশিষ্ট পুরোহিত শ্রী কার্তিক ব্যানার্জি। মন্দির কমিটির সভাপতি শ্রীযুক্ত বাবু সুরেন মাস্টারের সার্বিক তত্ত্বাবধানে যজ্ঞের প্রতিটি পর্ব সুশৃঙ্খল ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যজ্ঞ শেষে শুরু হয় বহুল প্রতীক্ষিত তারক ব্রহ্ম নাম পর্ব। এতে দেশের বিভিন্ন এলাকা থেকে আগত নামযজ্ঞ সংঘের সদস্যরা অংশগ্রহণ করে। হরিনামের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা মন্দির প্রাঙ্গণ ও আশপাশের এলাকা। ভক্তদের কণ্ঠে হরিবল ধ্বনি সৃষ্টি করে এক অপার্থিব ধর্মীয় আবহ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেদার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সমাজসেবক মোহাম্মদ আনিসুর রহমান তোলা ব্যাপারী, কেদার ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুস সালাম, বিশিষ্ট সমাজসেবক আব্দুস সামাদ, মাসান টিভির সিইও মঞ্জুরুল ইসলাম এবং কচাকাটা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম। অতিথিরা ধর্মীয় সম্প্রীতি ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, মানব কল্যাণ, সামাজিক শান্তি ও ধর্মীয় সহাবস্থানের বার্তা ছড়িয়ে দেওয়াই এ মহানাম যজ্ঞ ও লীলা কীর্তনের মূল লক্ষ্য। অনুষ্ঠানের শেষ রজনীতে নওগাঁ থেকে আগত শ্রীমতী আঁখি কীর্তনিয়া দলের পরিবেশনায় কলিযুগের অবতার গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই সন্ন্যাসীর পালা কীর্তন পরিবেশিত হয়। হৃদয়স্পর্শী এ পরিবেশনার মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এ ধর্মীয় আয়োজনে দেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রায় 10,000 সনাতন ধর্মাবলম্বী ভক্ত, নারী পুরুষ ও দর্শনার্থী অংশগ্রহণ করেন। শান্তিপূর্ণ পরিবেশ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেন আয়োজক কমিটির সভাপতি শ্রী মনীন্দ্রচন্দ্র রায়সহ স্থানীয় ভক্তবৃন্দ। ধর্ম, সংস্কৃতি ও সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে কচাকাটার সাতানা গ্রামের এই মহানাম যজ্ঞ ও লীলা কীর্তন স্থানীয় এলাকাবাসী সহ ধর্মপ্রাণ মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। MASAN TV, Kachakata, Kurigram.
আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV।